আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকির সাফ কথা, যুদ্ধবিরতির বিনিময়ে দনবাস অঞ্চল তিনি ছেড়ে দেবেন না। অর্থাৎ রাশিয়া যদি একটা প্রস্তাব দেয় যে এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার বিনিময়ে দনবাস অঞ্চল ছেড়ে দিতে হবে পুরোপুরি, তাহলে সেই প্রস্তাবে ইউক্রেন সম্মত হবে না। তাহলে দনবাস অঞ্চলের উপরে কতটুকু নিয়ন্ত্রণ আছে জেলেন্সকির আর কতটুকু নিয়ন্ত্রণ আছে মিস্টার পুতিনের, চলুন এবার সেটা আপনাদেরকে বলি। দনবাস দুটো আলাদা অঞ্চল নিয়ে গঠিত। এর একটি অংশ হলো লোহানস্ক, আরেকটি অংশ হলো দনেস্ক। এবং লোহানস্কের প্রায় পুরোটাই এখন মিস্টার পুতিনের দখলে, তারা দখল করে নিয়েছেন, এবং দনেস্কের 70% জায়গা রাশিয়ার দখলে। অর্থাৎ পুরো দনবাস অঞ্চলটিকে রাশিয়ার নিজের করে পেতে হলে দনবাসের আরও 30% জায়গা এখন ভ্লাদিমির পুতিনের দখল করতে হবে, অথবা আপোষে চুক্তির মাধ্যমে নিয়ে নিতে হবে কিংবা কিনে নিতে হবে, যেমন আলাস্কা তারা একসময় সেল করে দিয়েছিল যুক্তরাষ্ট্রের কাছে। কিন্তু জেলেন্সকি এখন বলছেন যে যুদ্ধবিরতির চুক্তির অংশ হিসেবে তিনি তাহলে সেই জায়গাগুলো ছাড়বেন না। আবার যে জায়গাগুলো তার হাতছাড়া হয়ে আছে সেগুলো তিনি কিভাবে পুনরুদ্ধার করবেন সেটি বলা খুব মুশকিল, কারণ এই যুদ্ধে এখন বিষয়টি স্পষ্ট হয়ে গেছে যে রাশিয়া জয়ী হতে চলেছে, ইউক্রেন হেরে যেতে চলেছে। এই দু একদিনের ভিতরেও আচমকা অভিযান চালিয়ে রাশিয়া আরো 10 কিলোমিটার জায়গা দখল করে নিয়েছে। অর্থাৎ একদিকে যখন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভ্লাদিমির পুতিনের শুক্রবারে আলাস্কায় একটা বৈঠক হওয়ার কথা রয়েছে, যে বৈঠকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার বিষয়েই সবচেয়ে বেশি গুরুত্ব পাবে, তখনও মিস্টার পুতিন আক্রমণ শানিত করছেন, ঝাঁঝালো করছেন, মানে গতি বাড়িয়ে দিয়েছেন, জায়গা বেশি করে দখল করে ফেলেছেন। এখন জেলেন্সকি এই বিষয়টিকে এমনভাবে ব্যাখ্যা করেছেন যে ওই বৈঠকে মিস্টার পুতিন নিজেকে জয়ী দেখাতে চান এবং তিনি নিজেকে এতটাই ক্যাপাবল দেখাতে চান যে তিনি এখন নতুন নতুন জায়গা দখল করে ফেলছেন, এই কারণে তিনি এই যুদ্ধের গতি বাড়িয়েছেন বলে জেলেন্সকি মনে করেন। আবার জেলেন্সকি এই সব কিছু বিচার বিবেচনা করে বলছেন যে ভ্লাদিমির পুতিন আসলে এই যুদ্ধ বন্ধ করতে চায় না বলে জেলেন্সকি মনে করেন। কেন? জেলেন্সকি বলছেন যে যুদ্ধ বন্ধ করে দেওয়ার কিছু লক্ষণ আছে, যে একটা যুদ্ধ বন্ধ করার জন্য কিছু কাজ করতে হয়, সেনাবাহিনীর ভিতরে কিছু বিন্যাস পুনর্বিন্যাসের দরকার আছে। কিন্তু এখন রাশিয়া যেভাবে তার সেনাবাহিনীকে সাজাচ্ছে এবং সামনে নিয়ে আসছে, তাতে করে জেলেন্সকি মনে করছেন যে আরো কিছু জায়গা দখল করে নিতে চায় রাশিয়া। আরো কিছু জায়গা যে রাশিয়া দখল করে নিতে চায় এটা তো স্পষ্ট। যেমন লুহান্স্কের পুরোটা তার দখলে থাকলেও দনেস্কের 70% দখলে আছে। যেহেতু ভ্লাদিমির পুতিন দনবাস পুরোটাই নিজের দখলে নিয়ে নিতে চান, সিবিএস নিউজে এটি বলা হয়েছে, সো তিনি এই জায়গাতে অগ্রসর হবেন, এটি আমরা ধারণাই করতে পারি।
এখন ডোনাল্ড ট্রাম্প বলছেন যে দুই দেশের ভালোর জন্যে, বিশেষ করে ইউক্রেনের ভালোর জন্যে একটা এখানে জমি বিনিময় হতে হবে, অর্থাৎ কিছু জমি ইউক্রেনকে ছেড়ে দিতে হবে এবং কিছু জমি রাশিয়া ছেড়ে দেবে। তাহলে আমরা ধারণা করে নিতে পারি যে দনবাসের যেই অংশগুলোর উপরে এখনো রাশিয়ার দখলে নেই, ইউক্রেনকে সেই জায়গাগুলো ছেড়ে দিতে হতে পারে এবং এই বিষয়টি সে প্রস্তাবে থাকতে পারে। বাকি যে অঞ্চল রাশিয়ার দখলে রয়েছে সেগুলো রাশিয়া ছেড়ে দিতে পারে। এরকম একটা প্রস্তাব এই যুদ্ধ বন্ধ করার জন্য সামনে আসতে পারে। কিন্তু ইউরোপ বলছে যে চাপ প্রয়োগ করে আন্তর্জাতিক সীমানা বদলে দেয়া এটি ভালো কথা নয়, এটি তারা মানতে পারছে না। ইউরোপ মানবাধিকারের কথা বলছে এবং ইউরোপ একটা রাষ্ট্রের জমি সীমানা অক্ষুণ্ণ রাখার অধিকারের কথা বলছে। কিন্তু ভ্লাদিমির পুতিন ইউরোপের ওপর বিরক্ত, কারণ হলো যে এই যুদ্ধে ইউরোপ জেলেন্সকিকে সহায়তা দিচ্ছে, জেলেনস্কি ন্যাটোর সদস্য হতে চেয়েছে এবং জেলেনস্কি ন্যাটোর সদস্য হলে তা রাশিয়ার জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বলে ভ্লাদিমির পুতিন মনে করেন। সুতরাং এখানে সিকিউরিটি কনসার্ন, দুই পক্ষের ভেতরে অনাস্থা এবং ঐতিহাসিকভাবেই একে অন্যের প্রতি যে ভয় কাজ করে ইউরোপের সঙ্গে রাশিয়ার, সে বিষয়গুলো এখানে রয়েছে। এখন তাহলে শুক্রবারে যে বৈঠক অনুষ্ঠিত হবে মিস্টার পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের, সেখানে গুরুত্বপূর্ণ বড় কিছু কি হয়ে যেতে পারে? যেমন ধরুন দুজনে মিলে কি যুদ্ধবিরতি ঘোষণা করে ফেলতে পারেন? মনে হয় না। সেখানে একটা বিষয় হতে পারে যে ভ্লাদিমির পুতিন আসলে কি চান সে বিষয়ে ডোনাল্ড ট্রাম্প একটা স্পষ্ট ধারণা নিতে পারেন এবং এই যুদ্ধটা বন্ধ করতে চান ডোনাল্ড ট্রাম্প কিভাবে সে বিষয়ে মিস্টার পুতিন একটা ধারণা নিতে পারেন। অর্থাৎ আগামী দিনে এই যুদ্ধ বন্ধ করে দেওয়ার জন্য একটা রূপকল্পের বা একটা সমাধানের বীজ এই বৈঠকে বপন হয়ে যেতে পারে। এখনো পর্যন্ত ইউরোপের দাবি আছে যে এই বৈঠকে যেন জেলেন্সকিকে রাখা হয়, কিন্তু এখনো পর্যন্ত যখন আমি এই ভিডিও করছি, যুক্তরাষ্ট্রের অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের স্থির সিদ্ধান্ত যে তিনি দ্বিপাক্ষিক আলাপ আলোচনাই করবেন ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিন। বুধবার যাচ্ছে, ইউরোপের সঙ্গে একটা বৈঠক হওয়ার কথা রয়েছে। সে বৈঠকে কি ফলাফল হয় তা নিয়ে আবারও আপনাদের সামনে এক সময় হাজির হব এবং এই ঘটনার আপডেট জানার জন্য আমার এই চ্যানেলের সঙ্গে থাকবেন আপনারা, আশা করছি। আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক? যদি ভালো লাগে তাহলে আপনাদের মতামত জানাবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।